Amtali থানাধীন বেলাবুর সীমান্ত এলাকা থেকে মানব পাচারের সাথে যুক্ত দুই অভিযুক্তকে টাউটকে গ্রেফতার করেছে আমতলী থানার পুলিশ। ধৃত টাউটরা হলো মোবারক মিয়া এবং মহব্বর। গত 10 থেকে 12 দিন ধরে তল্লাশি চালানোর পর বুধবার রাতে পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করতে সক্ষম হয়। এদিন এই সংবাদ জানিয়ে আমতলী থানার এসডিপিও শঙ্কর দাস জানান, গত 16 জুলাই আমতলী থানার পুলিশ দুজন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে। তাদের পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জানতে পারে এই মানব পাচারের ঘটনায় আমতলী থানার অধীন বেলাবর সীমান্তের মোবারক মিয়া এবং মুকাবর যুক্ত রয়েছে। সেই মতো পুলিশ অভিযুক্তদের সম্পর্কে স্পেশাল ব্রাঞ্চ এবং বিএসএফ কর্তৃপক্ষ থেকে তথ্য সংগ্রহ করে নিশ্চিত হয়। রাজ্য পুলিশের গোয়েন্দা শাখার কাছেও মানব পাচারের সহযোগী হিসেবে এই দুজনের নাম রয়েছে। সব দিক থেকে নিশ্চিত হওয়ার পর পুলিশ গত 10 থেকে 12 দিন সংশ্লিষ্ট দুই অভিযুক্তদের বসতি এলাকায় তল্লাশি চালায়। অবশেষে বুধবার রাতে দুই অভিযুক্ত টাউটকে জালে তুলে পুলিশ। এদিন আমতলী থানার এসডিপিও শঙ্কর দাস এই সংবাদ জানিয়েছেন।
এই মাসের 16 তারিখ দুজন বাংলাদেশিকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তদন্ত নেমে আমরা যখন এদেরকে ইন্টারোগেশন করি, তখন আমরা দুইটা নাম পাই বর্ডার টাউট হিসাবে, যারা এই ধরনের পারাপার করে। তখন আমরা তদন্তে নামি এবং আমরা খোঁজ করতে নামি এদেরকে। নেমে আমরা দেখি যে আমাদের কাছে যে অলরেডি আমাদের সিক্রেট এজেন্সি থেকে, স্পেশাল ব্রাঞ্চ থেকে যে নামগুলি এসেছে এবং বিএসএফের কাছ থেকেও আমরা শিওর হই যে এই দুইটা নাম এখন অ্যাক্টিভ টাউট হিসাবে এবং বর্ডার টাউট হিসাবে তারা নামগুলি আছে। তারপর আমরা রেগুলার বেসিসে ওদের যে বাড়ি বা সাসপেক্টেড প্লেস, ওখানে আমরা সিক্রেট অপারেশন শুরু করি। তো গত প্রায় 10-12 দিন ধরেই আমাদের রেগুলার এটা অ্যাক্টিভিটি ছিল, গভীর রাত্রে কখনো এই সময়। তো আজকে, গতকালকে রাত্রে আমরা যেই মানে মিশনে নেমেছি, আজকে কিছুক্ষণ আগে আমরা সফলতা পেলাম এবং একজনের নাম মুকাব্বর, একজনের নাম মুবারক মিয়া। ওরা দুজনেই বেলাবরের বাসিন্দা। ওদেরকে আমরা ধরতে সমর্থ হই।
Bureau report, Sbharat Live 24 hours.